হচ্ছে থ্রি ফেজের একটা এসডিবি। আপনার প্রত্যেকটি সার্কিট বাগ হইয়া একশো দশের লাইন আছে, একশো বিশ আছে, তিনশো আশি আছে। এখন আমি এই এসডিবিটারে একশো দশের থেকে এক দুইশো বিশে পরিণত করছি কানেকশন করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকুন। সৌদি আরবে কাহারাবার কাজ কিভাবে করতে হয় সেই বিষয়ে আজকে আলোচনা, সেটি আজকে দেখানো হবে। আমরা এখন রওনা দিচ্ছি গাড়ি দিয়ে, যে বাড়িতে কাজ করব সেই বাড়ির দিকে। আমি এবং মোহান্দেস, ময়নাল হোসেন এবং আব্দুল জলিল, রাশেদ ভাই, আমরা যাচ্ছি কাজের উদ্দেশ্যে। এখন গিয়ে লাইটগুলো ফিটিং করতেছি, ওয়ারিং করতেছি কিভাবে আপনারা দেখুন লাইট কিভাবে লাগাতে হয়, বা এটা বাইরের সাইড, ওয়ালের বাইরের সাইড লাইটটা ফিটিং করতেছি, অর্থাৎ গেটের বাহিরে। তারপরে ভিতরে ওয়ারিংয়ের কাজ চলবে। আপনারা দেখুন প্রিয় বন্ধুরা, এখন লাইটগুলো ফিটিং চলতেছে, জলিল ভাই ফিটিং করতেছে, আমি সেটিং করতেছি। দেখুন প্রিয় বন্ধুরা, এবং মোহান্দিস, ময়নাল হোসেন কীভাবে ওয়ারিং করতেছে। এসডিবি থেকে বিভিন্ন রুমে, কিচেনে, বাথরুমে তারগুলো টানতে হয়, তারপরে লাইটগুলো ফিটিং করতে হয়। তো পুরো ভিডিওটা তো দেওয়া দেখানো সম্ভব না, পরবর্তী সময় স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানো হবে। আপনারা Fi Tv Faruqul সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা এখানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখন
হচ্ছে থ্রি ফেজের একটা এসডিবি। থ্রি ফেজ হচ্ছে তিনশো আশি ভোল্ট। এখান থেকে আপনার প্রত্যেকটি সার্কিট বাগ হইয়া একশো দশের লাইন আছে, একশো বিশ আছে, তিনশো আশি আছে। এইগুলা বহুত আগের লাইন, এগুলা ছিল আপনার একশো দশের লাইন ব্যবহার করতো আগে সৌদিতে। এখন আমি এই এসডিবিটারে একশো দশের থেকে এক দুইশো বিশে পরিণত করছি কানেকশন করে। অতএব এখন ও সব জায়গায় একশো দশ আর চলে না, ক্যান্সেল করে দেওয়া হয়েছে। দুইশো বিশ লাইন দিয়ে সব কিছু মোকায়ের তালাজা সব কিছু চালায়। এই জন্য আমি প্রত্যেকটা ওয়ারিং ভাগ করে দুইশো বিশ বানিয়ে দিলাম।